একদম অনুষ্ঠান বাড়ির মতন ফিস ব্যাটার ফ্রাই বা ফিস বাটার ফ্রাই অনায়াসে বাড়িতে বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ফিস ব্যাটার ফ্রাই। হ্যাঁ বন্ধুরা, এই আইটেমটা আমরা তো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে বানাতে গেলে সেটা পারফেক্ট হয় না, মুচমুচে বা ক্রিস্পি হয় না। চলুন দেখে নেওয়া যাক কী করে একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট ফিস বাটার ফ্রাই বানিয়ে নেবেন বাড়িতেই। একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা এই ফিস বাটার ফ্রাই বা ফিস বাটার ফ্রাই বানিয়ে নিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি আমি ফিস বাটার ফ্রাই। এর জন্য আমি এখানে ভেটকি মাছের ফিলে নিয়েছি, পাঁচশো গ্রাম মতন ভেটকি মাছের ফিলে আছে। এখানে আমি ম্যারিনেশনের জন্য স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করব, আর এখানে আমি অ্যাড করছি এক চামচ আদা রসুন বাটা। এই কটা উপকরণ দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। যতক্ষণ ম্যারিনেট করবেন ততক্ষণই ভালো, অন্তত এক ঘন্টা তো ম্যারিনেশন করতেই হবে। আপনারা যদি চান এটাকে ওভারনাইট ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে মশলাটার টেস্টটা মাছের মধ্যে ঢুকে যাবে, খুব ভালো লাগবে। এবার ব্যাটার ফ্রাই করার জন্য আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি অ্যাড করছি দু কাপ ময়দা, এক কাপ কর্নফ্লাওয়ার, আর আমি এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ আমি রসুনের পাউডার ইউজ করছি। তো এটা ইজিলি আপনারা পেয়ে যাবেন, যদি আপনাদের না থাকে তাহলে রসুন বাটা দিতে পারেন। আর এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো স্বাদ অনুযায়ী আমি অ্যাড করছি। আর যেটা এখানে অ্যাড করব সেটা হচ্ছে বেকিং পাউডার। আমি এখানে এক চামচ মতন বেকিং পাউডার অ্যাড করছি, আর আমি এখানে হাফ চামচ বেকিং সোডা অ্যাড করছি। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে শুকনো উপকরণগুলো। দেখুন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মেশাতে হবে যেন কোনো মশলার কোনো লামস থেকে না যায়, তাহলে যখন আমি ব্যাটারটা বানাবো তখন ওটা লামসটা থাক থেকে গেলে পরে ওটা মুখে পড়লে ভালো লাগবে না। দেখুন ভালো করে আমি কিন্তু মশলাটাকে পাউডারটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে সোডা অ্যাড করব, একদম চিল সোডা আমি এখানে অ্যাড করছি। এটা দিলে পরে একদম ক্রিস্পি হবে। এটাই কিন্তু একটা টিপস বলতে পারেন এই ব্যাটারটা বানানোর জন্য। আপনার কাছে যদি সোডা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু ঠান্ডা জল, একদম চিল ঠান্ডা জল অ্যাড করতে পারেন।
দেখুন ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি মিক্সচারটাকে। একদম প্রথমে সোডাটা অ্যাড করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু একটু করে অ্যাড করতে হবে। আর দেখুন ব্যাটারটা যেন এরকম হয় সেটা বুঝে অ্যাড করবেন, হালকা করে অ্যাড করবেন আর ফেটিয়ে নেবেন। দেখুন এরকম আমাদের কনসিস্টেন্সি রাখতে হবে। এবার আমি মাছগুলোকে নিচ্ছি, নিয়ে আমি ব্যাটারটাতে ডিপ করছি। দেখুন ভালো করে ব্যাটারটাতে ডিপ করছি আর মাছটাকে একদম কর্নারে ধরবো যাতে ব্যাটারটা ভালোভাবে মাখানো যায়। এবার তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচ করে আমি ব্যাটারটা দিয়ে মাছটা ছেড়ে দিচ্ছি। দেখুন এখানে আমি মাছটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে বেশ গরম তেলটাকে আমার মাছের গায়ে দিয়ে দিতে হবে। ভালো করে মাছের গায়ে তেলটাকে দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। যখন এটা কালার আস্তে আস্তে ধরে আসবে তারপর লাস্টে আমি কিন্তু ফ্লেমটাকে একটু হাই করে ভেজে নেবো, তাহলে তেলটা বেশি সোক করবে না আর ক্রিস্পি হবে। দেখুন এখানে আমার ভাজাটা হচ্ছে, আমি কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে পরে মাছটা বেশ ভালো সেদ্ধও হয়ে যাবে ভেতর থেকে আর বাইরেটা ক্রিস্পিও হবে। আর শেষের মুহূর্তে আমি কিন্তু আঁচটাকে বাড়িয়ে নিয়েছি। আমার ফিস বাটার ফ্রাই একদম রেডি টু সার্ভ। এটাকে স্ট্রেনারের মধ্যে রাখবো, আপনারা চাইলে টিস্যু পেপারেও রাখতে পারেন। রেখে তারপর আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.